হরে কৃষ্ণ। সংসারটা হচ্ছে মধুচাক, আর বিষয় আশয় হচ্ছে সর্পস্বরূপ। গল্পটি একবার পড়েই দেখুন, অনেক শিক্ষণীয় বিষয় পাবেন। আমাদের এই মায়ার সংসারটি মৌচাকের সাথে আমাদের বিষয় আশয় আশঙ্কাকে সর্পের সাথে তুলনা করা হয়েছে। একদিন যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, ভগবান, তুমি তো তোমার মোহন বাঁশির সুরে সকলকেই আকর্ষণ করছো, কিন্তু সবাই কেন তোমার বাঁশির সুরে আকৃষ্ট হচ্ছে না? শ্রীকৃষ্ণ সেই সময় যুধিষ্ঠিরের কোনো প্রশ্নের উত্তর দিলেন না। অপরাহ্নে তিনি যুধিষ্ঠিরকে সঙ্গে নিয়ে একটা বনের মধ্যে বেড়াতে গেলেন। বনের মধ্যে একটা গাছে মৌচাক ছিল। চাকের মধ্য থেকে ফোঁটা ফোঁটা মধু ঝরে পড়ছিল। একটি লোক নিচে দাঁড়িয়ে সেই মধু হাঁ করে খাচ্ছিল। মধুপানে সেই ব্যক্তি এমনই মত্ত হয়েছিল যে তার বাহ্য জ্ঞান সব রহিত হয়েছিল। তখন একটি প্রকাণ্ড অজগর সর্প মুখ হাঁ করে ওই লোকটার দিকে আসছিল। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, এই লোকটিকে তো এখুনি সাপ এসে খেয়ে ফেলবে। শ্রীকৃষ্ণ বললেন, লোকটিকে বিপদ থেকে রক্ষা করতে ওকে ডাকুন। যুধিষ্ঠির লোকটিকে ডাকতে লাগলেন, কিন্তু লোকটি মধুপানে এমনই মত্ত ছিল যে যুধিষ্ঠিরের ডাক শুনতেই পেলেন না। যুধিষ্ঠির পুনরায় লোকটিকে কাছে গিয়ে চিৎকার করে ডাকতে লাগলেন, কিন্তু অনেকক্ষণ পর লোকটি বলল, আর এক ফোঁটা। কিন্তু এই অবসরে লোকটিকে সাপ এসে গ্রাস করে ফেলল। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, আপনি সে সময় আমাকে জিজ্ঞাসা করেছিলেন না কেন সবাই আমার বাঁশির সুরে আকৃষ্ট হয় না? আপনি তো এই লোকটিকে এতক্ষণ ডাকলেন, কিন্তু আপনার ডাক ওই লোকটি কি শুনতে পেল? শুনল না। ঠিক তেমনই আমার মোহন বাঁশির সুরও মায়াবদ্ধ জীবের কর্ণকুহরে প্রবেশ করতে পারে না। শিক্ষণীয় হলো যে সংসারটা হচ্ছে মধুচাক, আর বিষয় আশয় হচ্ছে সর্পস্বরূপ। সংসারের মধুপানে মত্ত হয়ে আমরা ভগবানের ডাক শুনতে পাচ্ছি না।
আমরা কেবল বলছি, আর কদিন পরে ছেলে উপযুক্ত হলেই তার হাতে সংসারের ভার দিয়ে বাকি জীবনটা কেবল ভগবানের নাম করেই কাটাবো। ছেলে উপযুক্ত হলো, বললাম পৌত্রের মুখ দেখতে পেলেই আমরা সংসারের স্বাদ মিটে যেত। পৌত্রের মুখ দেখতে পেয়ে বললাম, পৌত্রের বিবাহ দিতে পারলেই আমাদের সব কাজ শেষ। এরূপ বলতে বলতেই মৃত্যু রূপ সর্প এসে সব গ্রাস করে ফেলল। মৃত্যুর তারিখ আমরা কেউ কিন্তু জানি না। গীতা অনুযায়ী এই জনমে আমরা ভক্তিতে যত দূর এগোতে পারব, পরবর্তী জন্মে ভক্তি করলে কমপক্ষে অবশ্যই মানব জন্ম হবেই। তারপর থেকে ভক্তি করার সুযোগও পাব। জয় শ্রীকৃষ্ণ।